আপনি বিদেশে আছেন, হঠাৎ করে শুনলেন আপনার বউ পরকীয়া জড়িত, আপনার বউ বিভিন্ন সমস্যার সৃষ্টি করতেছে, আপনার বউ আপনার কথা শুনে না, আপনার বউ আপনার মা বাবার কথা শুনে না। সেই ক্ষেত্রে আপনি বিদেশ থেকে ডিভোর্স দিতে পারবেন কিনা বা পারলে সেটার প্রক্রিয়া কেমন হবে? দেখেন, আপনারা যারা প্রবাসে আছেন তারা অনেক চিন্তিত, অনেক পরিশ্রম করেন, আবার সাংসারিক ঝামেলা মাথায় নিতে হয়। সেক্ষেত্রে অনেক সময় আপনারা ডিভোর্স দিতে চান, বাট বাংলাদেশ থেকে আপনার বউ আপনাকে বারবার বলে যে তুমি বিদেশ থেকে ডিভোর্স দিতে পারবা না। এই কারণে আপনার বউ আপনাকে আরও বেশি হুমকি ধামকি দেয়, তুমি টাকা পাঠাও না হলে মামলা করে দিব, এটা সেটা অনেক কিছু বলে। বাট আপনি তো মনে মনে সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনি ডিভোর্স দিবেন, বাট কোনো প্রক্রিয়া, কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না যে ডিভোর্সটা দিবেন কিভাবে। দেখেন, এটাও আপনি জানেন না যে বিদেশ থেকে ডিভোর্স দেওয়া যায় কিনা। একজন বাংলাদেশি যিনি হচ্ছেন একজন প্রবাসী, তিনি প্রবাস থেকে বা বিদেশ থেকে ডিভোর্স দিতে চাইলে তিনি পারবেন। এ ব্যাপারে আপনারা কি করবেন, একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, তিনি হচ্ছেন সমস্ত কাগজপত্র তৈরি করে আপনার কাছে পাঠাবেন, আপনি সিগনেচার করবেন, এরপরে সেই কাগজগুলো বাংলাদেশে পাঠাবেন। এর পরবর্তীতে কাজগুলো রয়েছে, এ সমস্ত কাজগুলো আপনার পক্ষে একজন আইনজীবী করে দিবে। চিন্তিত হওয়ার কিছু নাই। কেউ যদি বিদেশ থেকে ডিভোর্স দিতে চান, আপনি আপনার পরিচিত কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করেন, তিনি আপনাকে সহযোগিতা করতে পারবেন। অর্থাৎ এটা দাঁড়ালো যে আপনি যদি বিদেশ থেকে ডিভোর্স দিতে চান, আপনার স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট করতে চান, যে স্ত্রী আপনাকে জ্বালাতন করে, আপনার পরিবারকে জ্বালাতন করে, যে স্ত্রী পরকীয়া জড়িত, যে স্ত্রী আপনার অবাধ্য, আপনার কথা শুনে না, আপনার কোনো কিছু মানে না, সেই ক্ষেত্রে আপনি তাকে ডিভোর্সের যদি সিদ্ধান্ত নেন, আপনি বিদেশে বসেই ডিভোর্স দিতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। ভালো থাকবেন। আমি Mithun Saha, advocate, Bangladesh Supreme Court.